পশ্চিমবাংলার মাটিতে এরকম জ্বলন্ত বহু হত্যাকাণ্ড হয়েছে, উল্লেখযোগ্য সাতটি হত্যাকাণ্ড বাংলার মানুষ চোখের সামনে দেখেছে, সারা ভারতবর্ষের মানুষ স্তম্ভিত হয়েছে। এরকম একটি পরিবেশ পরিস্থিতিতে বাংলার মানুষ, কেশিয়াড়ির মানুষ, কুলটিকরির মানুষ, দাঁতনের মানুষ, মোহনপুরের মানুষ, নারায়ণগড়ের মানুষ, সারা মেদিনীপুর জেলার মানুষ, সারা বাংলার মানুষ গ্রামে গঞ্জে ভোট দিতে পারত না। মনে আছে কিনা জানি না, অনেক পুরনো কর্মীরা আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সবে পশ্চিমবাংলায় যুবনেত্রী হয়েছেন উনিশশো তিরানব্বই সাল। বিনপুর ছিল কংগ্রেসের একটা প্রতিবাদী জায়গা। মমতা বন্দ্যোপাধ্যায় বিনপুরে সভা করতে গেছিলেন, জানি না প্রদ্যুৎ দা গেছিলেন কিনা, দীনেন্দা আমাদের সঙ্গে ছিলেন। অখিলগিরির নেতৃত্বে সেদিন সভা সংগঠিত হয়। সভা সংগঠিত হওয়ার পর শেষে এই আপনাদের মতো মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে বলছেন, দিদি আপনি তো সভা করলেন, আমার সভার শেষে বাড়ি ফিরে যেতে পারবো না, আমরা জীবনে কোনোদিন নির্বাচন হলে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারি না। তখন নির্বাচনের সময় নির্বাচন করতে গেলে নির্বাচনে ভোটের কার্ড ছিল না, রেশন কার্ড এবং ইলেকট্রিক বিল দেখিয়ে ভোট হতো। বললেন যে তোমাদের রেশন কার্ড কোথায়, তোমরা কি রেশন কার্ড দেখিয়ে ভোট দাও না? বলো দিদি রেশন কার্ড আমাদের কাছে নেই। সিপিএম এর জোনাল কমিটির মেম্বার, ব্রাঞ্চ কমিটির মেম্বার, তারা আমাদের রেশন কার্ড জমা রাখে জমা রেখেছে। ভোটের সময় হলে তোদের ভোট দিতে যেতে হবে না, তোদের ভোট হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছিলেন, বাংলার মানুষ বুঝেছিলেন। কংগ্রেসের মধ্যে থেকে প্রতিবাদ উঠেছিল, কিন্তু কংগ্রেসের কোন নেতা, না প্রিয়রঞ্জন দাসমুন্সী, না প্রণব মুখার্জি, না এ বি এ গনি খান চৌধুরী, কেউ সিপিএম কে সিপিএম এর বিরুদ্ধে সঠিক লড়াইটা লড়বে এই ভরসা পশ্চিমবাংলার মানুষের ছিল না। পশ্চিমবাংলার বাক্যা কাছে উনিশশো চুরাশি সালে সিপিএম কে পরাস্ত করার জন্য আজকে মুখ্যমন্ত্রী দেখার জন্য হোক, একজন মানুষের জন্ম হয়েছিল এবং তাকে দেখা গেছিল, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিলেন, আমি আমি রাইটার্স বিল্ডিং এ মাননীয় মুখ্যমন্ত্রী এবং নির্বাচন কমিশন টি এন শেষন তিনি তখন রাইটার্সে বসতেন, আমরা একটি আমরা একটি ডেপুটেশন দিতে যাব। কয়েক লক্ষ মানুষ, আপনারা যেমন হাজির হয়েছেন কেশিয়াড়িতে কয়েক হাজার মানুষ, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে লক্ষ লক্ষ মানুষ ধর্মতলায় জমা হয়েছিল। ধর্মতলা থেকে আমাদের মিছিল শুরু হয়। সামনের সারিতে মমতা বন্দ্যোপাধ্যায় সহ আমরা যারা জেলা নেতৃত্ব আমরা ছিলাম, মিছিল এক কিলোমিটার মিছিল হয়নি, পুলিশের ব্যারিকেডের সামনে আমরা পড়লাম। পুলিশের ব্যারিকেড ভেঙে যখন আমরা এগোচ্ছি, পুলিশ লাঠিচার্জ করছে, টিয়ার গ্যাস ছুটছে, প্রতিরোধ থামছে না, এগিয়ে যাচ্ছে মিছিল। আমার চোখের সামনে ঘটনা, এখান থেকে পঞ্চাশ পঞ্চাশ হাত দূরে ঘটনা ঘটছে, আমরা আছি ততক্ষণে। খবর এলো মমতা বন্দ্যোপাধ্যায়কে গুলি করবে পুলিশ। তৃণমূল কংগ্রেস কর্মী তখন যুব কংগ্রেস কর্মীরা মমতাকে ঘিরে ধরে তাকে যাতে গুলি করতে না পারে তার চেষ্টা হয়েছে। বলতে বলতে গুলির আওয়াজ, পরপর তিনটা গুলি শুয়ে পড়ল সেই ধর্মতলার মাটিতে আমাদের সহকর্মীরা। তারপর থেকে লাগাতার গুলি, দশটা গুলি নয়, কয়েক শো গুলি হয়েছে। তেরো জন মাটিতে লুটিয়ে পড়েছিল, মারা গেছিল। আমি একজনকে কোলে তুলেছিলাম, পারিনি, তাকে ভয়ে ছেড়ে পালিয়ে আসতে হয়েছে। শতাধিক কর্মী সেদিন গুলিবিদ্ধ হয়েছিল, কেউ পায়ে, কেউ হাতে, কেউ পেটে, অনেকেই বিকলাঙ্গ হয়ে ঘুরছেন। সেই ইতিহাস আমরা ভুলিনি। রক্তাক্ত ইতিহাস, লাল হয়ে গেছিল কলকাতার মাটি। আমরা কলকাতার মাটিতে সেদিন সেদিন মমতা বলতেন, এই রাইটার্সটাকে ভেঙে গুড়িয়ে দাও। যে মানুষ কলকাতায় হাজির হয়েছিল, একটাও রাইটার্সে ইট থাকতো না, ভেঙে গুড়িয়ে দেওয়া হতো। মমতা সেদিন শান্ত করেছিলেন, সবাইকে বলেছিলেন তোমরা শপথ দিয়ে যাও। আমরা সবাই যুবক যারা ছিলাম, সারা সারা পশ্চিমবাংলার যুবকরা আমরা আমরা সেদিন রক্তে শপথ দিয়ে বলেছিলাম, তোমাদের রক্তের পবিত্র স্বাক্ষরে মুক্তির সূর্য শিখা জ্বলবেই, বাংলার সিপিএম কে পরাস্ত করে শান্তিপূর্ণ সরকার গঠন করবই। আমরা কোনোদিন জানি না কবে সরকার গঠন হবে। লড়াই হয়েছে, কেশিয়াড়িতে মার্ডার হয়েছে, দাঁতনে মার্ডার হয়েছে, নারায়ণগড়ে একটা মানুষের মার্ডার হয়েছে, সারা পশ্চিমবাংলায় পঞ্চান্ন হাজার মানুষের মৃত্যু হয়েছে। জানি না কবে সরকার আসবে। দু হাজার ছ সাল আমরা চৌত্রিশ, ওরা ওরা দুশো পঁয়ত্রিশ। মমতা বন্দ্যোপাধ্যায় একা এমপি, সবাই জানে তৃণমূল শেষ হয়ে যাবে। তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়কে সাংবাদিকরা জিজ্ঞেস করলেন, দিদি কি করবেন আপনি, কংগ্রেসে যাবেন? বলে, যদি তোর ডাক শুনে কেউ না চলে রে, তবে একলা চলো রে। দু হাজার সাত সাল থেকে সিঙ্গুরের আন্দোলন শুরু।
আমরা রাস্তায় নামলাম, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেই আন্দোলনে সামিল হলো। দু হাজার সাত নন্দীগ্রাম, সিঙ্গুর, পরপর আন্দোলন চলতে থাকলো। বাংলার মানুষ, বুদ্ধিজীবী মানুষ, বহু কমিউনিস্ট করা মানুষেরা বললেন আর নয়, এরা পিছে না, এই সরকারকে সমর্থন করা যায় না। পরিবর্তন হলো দু হাজার এগারো। পরিবর্তনের পরে আমরা সবাই চেয়েছিলাম বদল নিতে। মমতা বললেন বদলা নয়, বদল চাই। আজকে বদল হয়েছে বাংলায়। রাস্তাঘাট, বিদ্যুৎ, আলো, গরিব মানুষের পেটে ভাত, স্কুল কলেজের ছেলে মেয়েদের পড়ার পড়াশোনার জন্য টাকা। বাংলার মাটি, ভারতবর্ষের মাটিতে আর একটি নৈরাজ্যবাদী রাজনৈতিক দলের জন্ম হলো দু হাজার চোদ্দ, যার নেতৃত্বে ভারতবর্ষের এখনো দেশ চলছে, তার নাম নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী অ্যাগ্রেসিভ কায়দায় সারা ভারতবর্ষের সব বিজেপি রাজ্যগুলোকে আক্রমণ করলেন। প্রথম আক্রমণ চালানো হয়েছিল পশ্চিমবাংলাকে, পারেনি। আমাদের নেতা মন্ত্রী বিনা অজুহাতে গ্রেপ্তার করা, তাদের বিরুদ্ধে কুৎসা রটনা করা, মিডিয়াকে দিয়ে কুৎসা রটনা করা, মিডিয়াকে দিয়ে আমার আমাদের বিরুদ্ধে কথা বলা, মানুষের মন ফুলিয়ে দেওয়া, পারেনি মানুষকে ঘুরে ফিরিয়ে দিতে। এই মা বোনেরা যারা বসে আছেন, আমার মনে আছে বেলদাতে যখন সভা হচ্ছে, দিদি বলছেন আমি দু হাজার একুশের পরে আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডার দেব, যদি বিশ্বাস করেন আপনারা এই সরকারের সঙ্গে থাকুন। ছিলেন আপনারা? দু হাজার একুশের পরে আপনাদের লক্ষ্মীর ভান্ডার পাঁচশো, আজকে হাজার। আমি বলছি না লক্ষ্মীর ভান্ডার দিয়ে আপনাদের ভুলিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বলুন আপনার পরিবার আজকে কতগুলো ভাতা প্রকল্পের মাধ্যমে আজকে সমৃদ্ধ হচ্ছে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার ওপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.